বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine The Traveller চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছি আমি Hanjala Kawnine. আজ আপনাদেরকে ভাটিয়ারির অন্যতম আকর্ষণীয় স্থান, যেটি দর্শনার্থীদের বিমোহিত করে, সানসেট পয়েন্ট নিয়ে আলোচনা করব। তো তার আগে বরাবরের মতন আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয় চলে আসি। সানসেট পয়েন্ট সম্পর্কে আপনাদেরকে যদি একটু বলি, এটা এমন একটি জায়গা যেখানে পর্যটকরা পাহাড়, হ্রদ এবং শ্বাসরুদ্ধকর সূর্যাস্তের প্রাকৃতিক রঙে নিজেকে ডুবিয়ে রাখতে পারেন। মনোরম ল্যান্ডস্কেপের মাঝে অবস্থিত এটি তার নিজস্ব অনন্য আকর্ষণ নিয়ে দর্শকদের বিমোহিত করে। এটি সন্ধ্যার সৌন্দর্যের সাক্ষী হওয়ার জন্য নিখুঁত জায়গা। চট্টগ্রামের ভাটিয়ারী সংযোগ সড়ক হয়ে কিছুটা দূরে এই স্থানটির অবস্থান। বাংলাদেশ মিলিটারি দ্বারা পরিচালিত সানসেট পয়েন্টের উন্নয়ন করা হয়েছে যাতে দর্শকরা আরাম ও নিরাপত্তায় সূর্যাস্ত উপভোগ করতে পারে। এটি একটি পারিবারিক ভ্রমণ, বন্ধুদের সাথে একটি পিকনিক বা একটি রোমান্টিক যাত্রা, যাই হোক না কেন পর্যটকরা শান্ত পরিবেশে নিরিবিলি সময় অতিবাহিত করতে পারে। কঠোর নিরাপত্তা ব্যবস্থার সাথে দর্শনার্থীরা কোনো উদ্বেগ ছাড়াই আরাম করতে এবং শান্ত হতে পারে। তো আমরা এখানে যে রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখিয়েছি, এটাও আর্মিদের দ্বারা নিয়ন্ত্রিত এবং এখানকার খাবারগুলোর মান খুবই চমৎকার। যদি আপনারা এখানে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি রেস্টুরেন্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখতেছেন। বিশেষ করে এখানে জিনিসপত্রের দাম একটু বেশি, তবে আপনারা যদি মানসম্মত খাবারটা খেতে চান অবশ্যই এই রেস্টুরেন্টে খেয়ে দেখতে পারেন। তো আমরা যেহেতু এখানে বন্ধের দিন, আমরা যেহেতু এখানে এসেছিলাম, তো এখানে প্রচুর মানুষের সমাগম ছিল এবং সামনে কিছু আপনারা কার্ড পাবেন, যেখানে ফুড কার্ট, যেখানে গ্রিল, চিকেন টিক্কা, শর্মা এবং ইত্যাদি আইটেম তৈরি করে বিক্রি করা হয়। এবং চাইলে আপনারা দই ফুচকা এবং আরও অন্যান্য খাবার আইটেম আপনাদের পছন্দ অনুযায়ী খেতে পারবেন। তো আপনারা এখানে যদি কাপল নিয়ে আসেন, জায়গাটা খুবই নিরাপদ একটা জায়গা। তো এখান থেকে আপনারা দেখতেছেন যে সেনাবাহিনীদের যে ট্রেনিং কোর্স করানো হয় সেটা হচ্ছে ওই বিএমএ। তো এখান থেকে আপনাদেরকে পাহাড়ি যে আঁকাবাঁকা এবং পাহাড়ি যে সৌন্দর্যটা সেটা আপনি এখান থেকে খুব স্পষ্টভাবে উপভোগ করতে পারবেন। সূর্যাস্তের সময় এটার সৌন্দর্যটা কয়েক গুণ বেড়ে যায়। তো আমরা সানসেট পয়েন্ট মোটামুটি ভ্রমণ করার পর বাহিরে চলে আসি এবং আপনারা ভাটিয়ারির মধ্যে অনেকগুলো লেক পাবেন, যেগুলো আসলে কৃত্রিম লেক হিসেবেই সুপরিচিত। তো আমরা রাস্তা হয়ে এখন আস্তে আস্তে বাহিরে বের হচ্ছি। তো আপনারা যখন মোটামুটি এখানের স্থানগুলো ভ্রমণ করে চলে আসবেন তখন এই রাস্তা হয়ে তারা চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন এই কামনা করি। পরবর্তী ভিডিওতে দেখা হবে।